হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে ভান্ডারিয়া অফ ক্যাফে কন্টেন্ট ক্রিয়েটরদের যে একটি মিলন মেলা, আমরা কিন্তু সবাই এখানে একত্রিত হয়েছি। আপনার নামাইতে বলেন। ঠিক আছে, তো এখানে অনেকেই বসা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো মাগরিবের আজানের পর হয় আমাদের কার্যক্রমটি শুরু হবে। ফাইন। আর এখানে সবাই এখানে আছে, অনেকে বসেছে, আসতেছে লোকজন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
কোন জায়গায় খুঁজে পাইতেছি না, কার টেয়াতে চলে। তো যাই হোক, গরিব আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই। বাসার ফ্রিজ থেকে 1 কেজি ভালোবাসা আনছি, আজ দিয়ে যাব। তাই সবাইকে NL team of Bhandaria page থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। তো আমার শামীম কাকা, যে কিনা আমার কাকা হয় সম্পর্কে, আমার কাকার বয়সী, তাকে অসংখ্য ধন্যবাদ এত বড় একটা কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা অনুষ্ঠানটা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো বলার মতো তেমন কিছুই নাই, আমি হচ্ছে আপনাদের অনেক ছোট, আপনাদের কাছ থেকে আরো শেখার আমার প্রয়োজন আছে। আর বেশি কিছু বলবো না। এখানে আশেপাশে চান্দা ভাই আছে কিনা চান্দা চাই, যে তুই এত কথা বলি কেন, চান্দা চাই। তো কন্টেন্টের দিক থেকে আমি
নষ্ট সমাজে আমার নষ্ট স্বভাব নয়, রোদের ফল মিষ্টি হয়, আর বাঘের চোখ হাতে পাবি টাকায় কথা কয় স্বামী ভাই, বাঘের চোখ হাতে পাবি টাকায় কথা কয়। আমার যাই দিন ভালো, আমার আই দিন খারাপ। নষ্ট সমাজে আমার নষ্ট স্বভাব নয়, মুরব্বি কয় রোদের ফল মিষ্টি হয়, আর বাঘের চোখ হাতে পাবি টাকায় কথা কয় বেটা, বাঘের চোখ হাতে পাবি টাকায় কথা কয়, বাঘের চোখ হাতে পাবি টাকায় কথা কয় বেটা, বাঘের চোখ হাতে পাবি টাকায় কথা কয়। হন বেচলা জীবন আমার নাই কোনো জ্বালা, আলহামদুলিল্লাহ সুখী আছি, অনেকে ভালা অনেকে ভালা নাই, আবেগের জ্বালা বাংলা রেপের লগে প্রেম করি ঘরে দিয়া তালা, কে দেখে আমার জ্বালা গলা ফাটাইয়া ঠেপ করি খুশ বেটা আমার অনেক বড় গলা। আর আশা করি ভাই বেড়াদার বুঝতে পারছিস খেলা, আমার ছোট্ট ফ্যামিলির আমি সবার বড়, আর আমার পরে আরো একটা বোন আছে, আরো আরো আছে বাপ আমার, আরো আছে মা, ওই মার পায়ের নিচেই জান্নাতের ঠিকানা। একটা ভালোবাসার গান বানাইছি আবেগ ওবেগ দিয়া, হন ছড়াবাস করছিলাম প্রেম টাকা পয়সা দিয়া, অন টাকা পয়সা নিয়া অদুঃখী আমি আর কি আর কমু মিয়া তাইলে কি বুঝছেন মিয়া, আমার সময়টা ভালো মানুষ দিয়া, যতই ডাকেন না কেন ঘুঘু ময়না টিয়া, তাই চান্স পাইলি চম্বর দিব টাকা পয়সা নিয়া।
ভাই, কি হলো এটা?